শুভ সকাল আমার ইউটিউব পরিবার, সবাই কেমন আছো গো? ভালো আছো তো? আর এই যে দেখো না, এক টাব মানে এক গামলা জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখো বালতিটাকে তোমাদের দেখাচ্ছি। এই বালতিটা কিনেছি কালকে, বুঝতে পেরেছো? সেই জন্য বালতিটা দেখাচ্ছি। আর ছাদে এসেছি জামা কাপড়গুলো ধোবো বলে। অনেকদিন পরই ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম আবার, কারণ অনেক দিন যাবত তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো আবার শুরু করলাম নতুন করে ভিডিও করা বা ইউটিউব জার্নি যাই বলো না কেন। এতদিন করতে পারিনি, আমার পারিবারিক অনেক রকম সমস্যা, সমস্যায় সমস্যায় আমি পুরো জর্জরিত। আর যাদেরকে মানে খুব ভালোবেসেছি, অন্তর থেকে ভালোবেসেছি, তারা আমাকে দিয়েছে প্রচণ্ড রকম আঘাত। তোমাদের সবাইকে বলতাম জোর গলায়, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, এখনও বলছি আমার শ্বশুর শাশুড়ি ভালো, খারাপ বলা আমার উচিত নয়, কারণ তারা খারাপ ছিল না। আমাকে যতদিন ভালোবাসা দিয়েছে অবশ্যই তারা আমার কাছে এখনও সেই ভালো দিনগুলোর জন্য আমার কাছে অবশ্যই ভালো, আমার কাছে পূজনীয়। যতই আমাকে আঘাত তারা দিক না কেন, আমি সন্তান হিসেবে তাদের আঘাত দিতে পারি না। বাবা মা হিসেবে তারা তাদের দায়িত্বে মানে দায়িত্ব থেকে যদি সরে যায়ও, আমি সন্তান হিসেবে বা ছেলের বউ হিসেবে সে সমস্ত দায়িত্ব থেকে সরে যাব না। ঘটনা অনেক দূর ঘটেছে, জল অনেক দূর গড়িয়েছে, এমনও মানে অবস্থা হয়েছে যেখানে মানে মারপিটও বলতে পারো, এরকম অবস্থা হয়ে গেছে। তো হ্যাঁ, আমি হচ্ছি এ বাড়ির ছোট বউ, আর আমার যে ভাসুর তার যে বউ, তারা হচ্ছে হাই লেভেলের উচ্চশিক্ষিত, মানে এত উচ্চশিক্ষিত যে কাকে কিভাবে কথা বলতে হয় তারা জানে না। আর নিজেকে চাকরিরত ভেবে ভাবে যে দুনিয়ার সবথেকে বড় উম্যান আমি, আমাকে সবাই তেল লাগিয়ে চলবে, আমাকে সবাই সম্মান করে চলবে, কারণ আমি সরকারি চাকুরে, মানে চাকরি তো সরকারের চাকরি, চাকুরে মানে কি চাকর, সরকারের চাকর। আমি স্কুলে একটা চাকরি পেয়েছি, সেই জন্য আমি অনেক বড় হয়ে গেছি। আর ও চাকরি পেয়েছে বলে আমার নাকি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আমার মনে অনেক ব্যথা। এই সমস্ত বিষয় নিয়ে নানান রকম জলঘোলা করেছে তিনি। জল্পনা কল্পনার জগতে চলেন তো আমাদের সেই টিচার নি, তো সেই জন্য ওনার মনে অনেক রকম কিছু চলতে থাকে। তো 2.5 মাস তিনি ছিলেন না, এই গরমের ছুটিতে তিনি বাড়িতে এসেছিলেন। আর বাড়িতে আসার পরে আমি জানতাম আগে থেকেই যে বাড়িতে আসার পরে কিছু না কিছু ঘটনা সে ঘটাবেই। তো হ্যাঁ, তার প্ল্যানিং সাকসেস হয়েছে, সে যে প্ল্যানটা করেছিল সেই প্ল্যানে সে সাকসেসফুল। কারণ সেখানে তার বাচ্চা মানুষ করার জন্য কাজের লোক রাখতে হয়েছে, আর সেখানে কাজের লোককে রাখার জন্য 5,000 টাকা কি 4,000 টাকা করে দিতেও হচ্ছে। আর এখানে শ্বশুর শাশুড়ি মানে ফাঁকাই বসে আছে, তাদের শুধু মুধু খাওয়াচ্ছে বা তাদের শুধু মুধু কেন পুষবে, যদিও বা আমার ঘরেই তাদের খাওয়া দাওয়ার পালা ছিল। তো তাদের সাথে যদি আমি হাত মেলাতে পারি, তাদের যদি একটু তেল লাগাতে পারি, তাহলে বেশ ভালোই হয়। বিনা পয়সার সার্ভেন্ট আমি নিয়ে যেতে পারবো সেখানে, আমার বাচ্চাকে দেখাশোনা করবে, আমার ঘরের কাজবাজ করবে, শুধুমাত্র একটুখানি মিষ্টি কথার বিনিময়ে। আর আমার শ্বশুর শাশুড়িও সেটাতে সেই ফাঁদে পা দিয়ে গলে গেল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমাকে ভালোবাসা দিল, যারা আমাকে সম্মান দিল, আর আমিও নিঃস্বার্থভাবে যাদের ভালোবাসলাম, সম্মান দিলাম, তারা তাদের সাথে হাত মিলিয়ে তাদের দলে যোগদান করে আমাকে রীতিমতো অসম্মান করলো। আর এমনকি এমন পর্যায়ে পরিস্থিতি পৌঁছে গেছে যেখানে সমস্ত রকম অঘটন, সমস্ত রকমভাবে মানে প্ল্যান করে সমাজের কাছে, মানুষের কাছে, পাড়ার কাছে আমাকে বদনাম করার চেষ্টা প্রচেষ্টাও করেছে। ঠিক আছে, তো মানুষ তো ঘাস খায় না, মানুষ তো গরু নয়, মানুষের দিমাগ চলে, মানুষ দেখতে পায়। আমি তো আর পাড়ায় গিয়ে মানুষের কাছে বলতে পারি না যে দেখো গো আমি সরকারি চাকরি পেয়েছি, জানো আমার যা খারাপ, ও ভালো নয়, ও বাজে, ও অমুক, ও তমুক, ওর কোনো বাপ মায়ের ঠিক নেই, ওর অমুক নেই তমুক নেই, এগুলো তো আমি বলতে পারি না। সেই জন্য মানুষ তার কথাই শোনে বেশি। আর সে ভাবে যে এই সমস্ত কথা আমি মানুষকে বলি, মানুষ বোধহয় আমাকে প্রচণ্ড বাহবা দেয়, কিন্তু এটা জানে না মানুষ তার পেছনেই এটা ভাবে যে কোথায় ছোট বউ তো আমাদের কিছু বলে না, সবসময় সেই এসে বলে। আর একটা কথা, ওই যে টিচার নি, যে কিনা শিক্ষিত টিচার, তার বড় খুব বড় শিক্ষিত, যে কিনা বউকে বউকে চাটা ছাড়া তার আর কোনো কাজ নেই। আমি এই ভাষাতেই কথা বলবো এখন আমার ব্লগেতে। বউকে মানে বউ যতই অন্যায় করুক না কেন বউকে আমাকে ওপরে তুলতেই হবে, কারণ বউ সরকারি চাকরি করে, তার পা তো আমাকে এখন চেটে চলতেই হবে, না হলে তো সংসারটা চলবে না, তাই না? আর সংসারটা টিকবে না, বউকে তো তেল লাগাতেই হবে। সেই চেষ্টাই করে যাচ্ছে সেই মহারাজ, সেই মাননীয় শিক্ষিত, কি বলবো, মানে মুখে শব্দ ভাষা অনেক কিছু আসছে, কিন্তু সেগুলো তো আমি প্রয়োগ করতে পারছি না, যার জন্য মুখে আটকে যাচ্ছে যে আমি কি বলে তাদের সম্বোধন করব। তো তোমাদের বলছিলাম না যে ব্যাপারটা অনেক দূর হয়েছে বা আমার মনেতে শান্তি নেই, তো এই জিনিসগুলো নিয়ে খুব আহত হয়েছিলাম। বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ির ব্যবহারে আহত হয়েছিলাম, কারণ তারা তাদের দিকেও ব্যাঙের গালেও চুমু খেতে চেয়েছে, সাপের গালেও চুমু খেতে চেয়েছে, তারা দুদিকেই ভালো থাকতে চেয়েছিল।
ঘরের কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না বান্না আমি করবো না, আজকে রান্না নেই, রান্না নেই না, আমি রান্না করিনি। আর তোমাদের দাদা এই যে আজকে এসে ছাতু খেয়ে যাবে, ওই জন্য আমি রান্না করিনি। আর কালকে আমার শরীর খুব খারাপ ছিল, পুরো গ্যাসের ব্যথা ওপর দিয়ে উঠছিলো, ওই জন্য আজকে আর আমি কিছু খাবো না, ওই হালকা শুকনো কিছু খেয়ে জল খেয়ে খেয়েই থাকবো। শরীরটা একদম ভালো লাগছে না, তো আজকে রান্না নেই, ঘরের কাজ সব কিছু হয়ে গেছে। এখন তোমাদের দাদা স্নান করে এলে ওকে বাস ছাতু করে দেবো, হয়ে যাবে। আর আজকে হচ্ছে ওর বার্থডে, জন্মদিনে ছাতু গোলা খেয়ে যাবে, জন্মদিনে ছাতু খেয়ে যাবে, ছাতু। ঠিক আছে চলো। তো এই যে তোমাদের দাদাকে ছাতু গুলে দিয়েছি, বিহারি স্টাইলের ছাতু, পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর তার সাথে হচ্ছে এই যে এটাকে কেটেছো, কেটে এইভাবে ফেলে রেখেছো, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে যে চাট মশলা।
হুম, যেটা ভালো লাগবে সেটা খাবো।
গোলমরিচ গুঁড়ো দিলেও ভালো লাগবে, গন্ধ হবে। এটা দেখো দিয়ে। আর বিট নুন দেবো?
দিয়ে খেয়ে দেখি। না, ওটা ভালো লাগে।
প্রথমবার খাচ্ছে চাট মশলা দিয়ে। চাট মশলা দিয়ে ভালো লাগে না কে জানে, খেয়ে বলবে ভালো লাগে কি লাগে না। এই দাও গোলমরিচ গুঁড়ো দাও,
দাঁড়াও, খেয়ে দেখি আগে।
খেয়ে দেখি আগে ভালো লাগছে।
নুন কম আছে, নুনটা নেই।
আমি বললাম তো আমি একটু কমই নুন দিয়েছি, যে বিট নুন খাবে বলে। তো এই যে ঘরে বিট নুনও আছে, নাও, খোলাই আছে, খোলাই আছে, ঝাঁকুনি দাও, ভালোই লাগে বেশ বিট নুন দিয়ে ছাতু। এটা গোলালে না ভালো লাগছে না?
চাট মশলা বন্ধ নেই।
তুমি কেমন দিচ্ছ চাট মশলা, একটু গুলিয়ে দাও না, খাই ওপর থেকে ছড়াচ্ছ।
বিট নুনটা তো পড়ছেই না, ওটাকে তুমি তো এগুলো বন্ধ করে দিয়েছো।
পড়ছে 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 পড়ছে।
আমি তো গন্ধ পাচ্ছি, তুমি গন্ধ পাচ্ছ না? কি জামা পড়ে যাবে গো।
আজকে তোমাদের দাদার একটা অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন আছে, তো সেখানেই খাওয়া দাওয়া আছে, যাবে। আর সেটা ওদের অফিসের থ্রুতে, অফিসেরই কোনো একজন স্টাফের তার বাচ্চার অন্নপ্রাশন। হ্যাঁ, তো সেই জন্য তোমাদের দাদা আজকে সকালবেলায় ছাতুই খেয়েছে, আর তার পেটটা একদমই ভালো নেই, কালকে অনেকবার পটি করেছে, সেই জন্য আজকে রান্নাবান্না আমি কিছু করিনি, সে সেখানে গিয়েই খাওয়া দাওয়া করে নেবে যেটুকু খায়। তো সেই জন্য আজকে আমি ফ্রি, আজকে আমার রান্নাবান্না নেই। তো যেটা বলছিলাম, আমার শাশুড়ি শ্বশুরের মুখে এতকাল বড় বৌমার জন্য অনেক গুণকীর্তন ছিল যে আমার বড় বৌমা এই, আমার বড় বৌমা কোনোদিনও আমাদের খেতে দেয়নি, কোনোদিনও এক গ্লাস জল দেয়নি, কোনোদিনও চা দেয়নি, শ্বশুরের সাথে ঝামেলা করেছে, শ্বশুরকে বালতি তুলেছে মারবে বলে, ঝগড়া ঝাঁটি অশান্তি, মানে তাদের সম্পর্কে হেন কোনো কথা নেই যে আমাকে বলেনি বা পাড়ার লোককে বলেনি। আর আজকে তাদের কাছে তারা ভালো হয়ে গেল, কেন জানো? ওই যে টাকা গো, টাকা থাকলে পরে সবার মন চেঞ্জ হয়ে যায়, মতি গতি সব কিছু পাল্টে যায়। এই যে বসে আছে দেখেছো, এদের আমি কত ভালোবেসেছি, এরা যে কাজটা করছে এই কাজও আমি বসে বসে এদের সাথে করেছি, কত ইয়ার্কি ঠাট্টা। কোনোদিনও শ্বশুর শাশুড়ি ভাবিনি, সবসময় ভেবেছি যে না তারা আমার বাবা মা, তাদের এতটা ভালোবেসেছি, পায়ে পায়ে ঘুরেছি, আর আজকে তারা আমাকে এত বড় আঘাত দিল। হ্যাঁ, সেটা কি ভোলা যায়? কষ্টটা ভোলা যায় না, আমার খুব কষ্ট হয়।
স্নান করে তো চলে এলাম, এবার পুজোটা দেবো। তো এই যে একদিন ফুল এনে রাখলে দুদিন আমার হয়ে যায়। আর গাঁদা ফুলটা, অন্য ফুল তো থাকে না, গাঁদা ফুলটা থাকে। তো এই যে এইটুকুনি জায়গাতেই আমার শিব ঠাকুর বসানো আছে, তো এখানেই ঠাকুর বসানো আছে এই যে। তো আমি এখন পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি, কারণ একটা না কি বলি বলো তো, ভালো লাগছে না কিছু, মানে একটা আলাদা বুকের মধ্যে কষ্ট। কী জন্য তোমাদের আগে একটুখানি বলার চেষ্টা করলাম, আমি বলা উচিত না যদিও, ভালো জিনিসই তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু ভালো যদি আমার সাথে না হয় আমি তোমাদের কী ভালোটা শেয়ার করব বলো তো? এইটাই হয়ে গেছে আমার সাথে সমস্যা। তো যাই হোক, পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিই। আর আজকে দুপুরবেলা তো কিছু রান্না করিনি, তো এখন শরীরটা একটু ঠিক লাগছে, খিদে খিদে পাচ্ছে, তো কী খাবো জানি না, কী করবো জানি না, তো যখন করবো তোমরা দেখতে পাবে। তো তার আগে পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিই। ছাদ থেকে দেখো বন্ধুরা জামা কাপড় তুলে নিয়ে এসেছি, সব শুকিয়ে গেছে। যাক আজকে রোদটা মানে সেরকমভাবে না উঠলেও উঠেছে, তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, শুধু তোমাদের দাদার জিন্সের প্যান্টটা শুকায়নি। আর একটা জিনিস দেখাই চলো, এই যে দেখেছো, এই যে টেবিল ফ্যান, একটা পুচকু টেবিল ফ্যান আমার, এই ফ্যানটা তোমাদের দাদা আমাকে এনে দিয়েছে। কেন জানো?
কারণ আমি ওই যে রান্নাঘরে বসে যে রান্নাটা করি ওখানে আমার প্রচণ্ড গরম লাগে, আর এত গরম লাগে যে মানে আমার কষ্ট হয়। তো তোমাদের দাদা একটা চার্জারের ছোট্ট একটা ফ্যান এনে দিয়েছে, পুচকু ফ্যান, বলেছে তুমি ওটা ওখানে চালিয়ে বসে তুমি আনাজ ফানাজ কুটবে, তাহলে তোমার অতটা কষ্ট হবে না। তো সেই জন্যই ফ্যানটা এনে দিয়েছে। তো ভালো লাগে না যে বরেরা যদি এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো বউদের খেয়াল রাখে তাহলে সত্যি ভালো লাগে। তো সত্যি এটার হাওয়াটা কিন্তু খুবই মিষ্টি। আর একদিন চার্জ দিলে মোটামুটি তো মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো চালালে দুদিন তো চলেই। তো আমার তো বেশিক্ষণ লাগে না, মোটামুটি লাগে। তো এই যে ফ্যানটা, তো তোমাদের এটা দেখানোর ছিল, দেখিয়ে দিলাম। আর রান্না বসিয়ে দিয়েছি, চলো দেখাই কি রান্না করছি। দুপুরবেলায় আজকে আমি হাঁড়িতে ডিম ভাতে আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, একটুখানি ঘি আছে, ঘি দিয়ে খেয়ে নেবো। তো গরম গরম ভাত ঘি দিয়ে খেতে আমার বেশ লাগে। আর রাত্রিবেলায় যা হোক কিছু একটা করে নেবো, ঠিক আছে? তো জামা কাপড়গুলো চলো গুছিয়ে নিই, ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। তো বন্ধুরা ভাত আমার রেডি হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত, পুরো ধোঁয়া উঠছে। ডিম ভাতে আলু ভাতে আর ঘি দিয়ে খাবো এখন। চলো ভাতটা বেড়ে নিই। আর এটা হচ্ছে নতুন চাল, আমি বুঝতে পারছি না কতক্ষণে ভাত হবে। ভাতটা বোধহয় গলেই গেল, ভাতটা একটু গলে গেছে, শক্ত নামাতে হতো। এই যে ডিমটা ছাড়াতে হবে। কি গরম, হাতে ছেঁকা লাগলো এখানে। চলো ভাতটা বেড়ে নিই।
ফিরে এলাম আবার সেই সন্ধেবেলায়, সন্ধ্যের পরপরই আর কি। তো দেখো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি মাখবো বলে, আর এখানে বসিয়েছি ঘুগনি, আর এখানে হচ্ছে পায়েস। কি করব কি করব ভেবে না তো ভাবলাম যে আজকে তার বার্থডে, একটুখানি পায়েস করব না। আর মটর কড়াইটা ভেজানো ছিল কাল থেকে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য ঘুগনিটাও করে নিলাম। আর এখানে দেখো কতগুলো লুচিও করে নিয়েছি, কারণ একটু বাড়িতে যাব মাকে দিতে।
তো আমি বাড়িতে এসেছি বন্ধুরা, আর আজকে যে রান্না করেছিলাম এই সন্ধেবেলাতে ঘুগনি আর লুচি, তাই নিয়ে এসেছি মায়ের জন্য।
কত কি নিয়ে আসছে দেখো দেখো।
আটকে রাখো, লুচি আছে, ওটাতেও লুচি আছে, ওটাতেও লুচি আছে, লুচি পায়েস আর ঘুগনি।
ফেলে দিকে
ওই যে এটাতে আছে হচ্ছে পায়েস, এই যে পায়েস করেছি।
এত রাতে আবার
আর আজকে তো আমার শরীরটা ভালো না, আমি যে কি রান্না করেছি ভগবান জানে। মা খুলতে পারছে না,
ফেটে গেছে এটা, ইয়েটা
ও ফেলে দেবে আগে। এই যে দেখছো, এইটা থেকে খোলে, এই যে নারকেল দিয়ে ঘুগনি করেছি।
এই যে দেখো, শরীর ভালো না কারণ কত কিছু আবার করে নিয়ে এসছে।
আজকে তোমাদের দাদারও পেট ভালো না, ও খেতে পারবো না বাড়ি গিয়ে, ঘুগনি করলাম। তো চলো একটু বসি ফ্যান চালিয়ে।
যা খাবে জিজ্ঞাসা করতে তাহলে।
সত্যি বলছি সারাদিন প্রচুর ধকল গেছে। তোমরা হয়তো ভাবছো কী এমন কাজ করেছি যে ধকল গেছে। আসলে শরীরটা ভালো নেই তো, গ্যাসের ব্যথাটা না থেকে থেকেই বুকের দিকে উঠছে, ওই জন্য শরীরটা ভালো লাগছে না। তার মধ্যে কাজগুলো অনেকটা কষ্ট করেই করেছি বলতে পারো, আর সন্ধেবেলাতেও অনেকটা কষ্ট করেই করেছি, সেই জন্য বলছি ধকল গেছে। মানে ভালোও লাগছিল না যে শুয়ে থাকি, তো এরকম একটা ব্যাপার। যেহেতু আজকে ওর জন্মদিন ছিল, ওই জন্য ভাবলাম একটুখানি ঘুগনি লুচি আর একটু পায়েস করি, তো সেটাই করেছি বন্ধুরা। তো এই যে এখন হচ্ছে খাবো দুজনে মিলে। তো তাকে বললাম যে তোমার পেট খারাপ হয়েছে, সেও বাড়িতে গিয়ে দুবার পটি করেছে, তারও অবস্থা ঠিক নেই। তো আমি বললাম যে তোমাকে খেতে হবে না, তোমাকে মুড়ি বাতাসা দিই তাই খাও। তো বললো যে না, তাহলে একটু ঘুগনি মুড়ি খেয়ে নেবো। তারপরে বলছে যে না তুমি করেছো, দুটো লুচি খাই দেখি কিছু হবে না। আর মা তো ওখান থেকে ওষুধ ফষুধ দিয়েই দিয়েছিল, খেয়েছিল। তো এই যে সে যখন বললো, বারবার বলছে, নাও করতে পারছি না, তার জন্যই তো করেছি, তো সেই জন্য একটু একটু করে দিচ্ছি। তো তোমাদের দাদা এখন দুটো লুচি খেয়েছিল, তারপরে আমিও খেলাম অল্প স্বল্প। তো অল্প স্বল্পই রেখেছিলাম, বাকি বাড়িতেই দিয়ে দিয়েছিলাম, কারণ খাওয়ার লোক তো আমার ঘরে দুজন, আগে হলে শ্বশুর শাশুড়ি সবাই খেত, কিন্তু এখন তো খাওয়ার লোক নেই, সেই জন্যই হচ্ছে প্রবলেম হয়ে যায়। খাবার বেঁচে গেলে না ফেলতেও মায়া লাগে। তো যাই হোক, সারাদিন যা যা করলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমার জীবনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট অবশ্যই দেখিও, ভিডিওকে শেয়ার করো, একটি লাইক করো, আর তোমাদের এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো একটা কমেন্টে অবশ্যই জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই লিখো, ঠিক আছে? আর আমার ভালোবাসাও তোমাদের জন্য অফুরন্ত রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে ঈশ্বরের কাছে কামনা করি। আর তোমাদের দাদার পেটটা ভালো নেই তো, ওই জন্য আমার খুব টেনশান হচ্ছে, চিন্তা হচ্ছে, কারণ জামাই ষষ্ঠীও তো চলে আসছে, বাড়িতে নিশ্চয়ই মা এটা সেটা রান্না করবে, সে খেতে পারবে না। আর এসি চলছে, কারণ প্রচণ্ড গরম বাইরে। তো যাই হোক, সবাই ভালো থেকো গো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।